নমস্কার। হিউম্যান সায়েন্স ফোরামের জন্য আজকে আরেকটা বিশেষ দিন। শিলচর বিবেকানন্দ রোডের শ্রীমতী সুপ্রিয়া সেন মহাশয়া আজ তার ছেলেদেরকে সাথে নিয়ে, সাক্ষী নিয়ে তার মরণোত্তর দেহ দানে অঙ্গীকারপত্রে স্বাক্ষর করলেন। হিউম্যান সায়েন্স ফোরাম এইভাবেই কিন্তু আপনাদেরকে নিয়ে এগিয়ে চলেছে। তার কথা শুনে আমরা যা বুঝলাম, তিনি খুব বেশি করে সমাজের জন্য কিছু একটা করতে চেয়েছিলেন এবং সেই অর্থেই তিনি আমাদের খোঁজ পান এবং আমাদের সাহায্যে আজকে দেহদানে অঙ্গীকার করেছেন। এবং সবচেয়ে বিশেষ ব্যাপার হচ্ছে তার পরিবার তাকে ভীষণভাবে সাহায্য করেছেন। এবং আমি আজকে এই কথার মধ্যে এই কথাটা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে বলবো যে আগামীতে আপনারা যারা দেহদানে ইচ্ছুক, দেহদান করতে এগিয়ে আসবেন, প্রত্যেকের পরিবার যেন প্রত্যেকের পাশে থাকেন, কারণ পরিবার ছাড়া আমাদের পরের কাজগুলো আমরা করতে পারবো না। হিউম্যান সায়েন্স ফোরাম প্রচুর কাজ করছে। আজকে অবধি আমাদের প্রায় 400, 450-র উপর অঙ্গীকার পত্রে আমরা স্বাক্ষর গ্রহণ করেছি এবং প্রায় প্রচুর পরিমাণে মরণোত্তর দেহদান আমরা শিলচর মেডিকেল কলেজ হসপিটালের অ্যানাটমি বিভাগে করেছি আমাদের সাহায্যে। এবং সেই অর্থে দেখতে গেলে চিকিৎসা শাস্ত্রের প্রচুর প্রচুর অভাবনীয় উন্নতি ঘটেছে, যা কিন্তু অ্যানাটমি ডিপার্টমেন্টের ডাক্তারদের কথা মতো আমরা বুঝতে পারি। এবং শিলচরে কিন্তু কর্নিয়া রিপ্লেসমেন্ট হয়, এখন I bank খুলেছে। আপনারা মরণোত্তর দেহদানে যারা আগ্রহ প্রকাশ করবেন বা দেহদান করবেন, প্রত্যেককে বলছি, মারা যাওয়ার 4 ঘন্টার মধ্যে কিন্তু কর্নিয়া যদি তুলে রাখা যায়, তবে কিন্তু অনেক অনেক ভাবে অন্ধজনকে আমরা আলো দিতে পারবো। অ্যাটলিস্ট দুজনকে আমরা একজন থেকে 1:2 আমরা আলো দেখাতে পারবো পৃথিবীর। আর আমরা ইতিমধ্যেই আমরা অনেক দিন গেছি মেডিকেল কলেজে স্কিন ব্যাংকের জন্য। পুড়ে যাওয়ার পর স্কিন গ্রাফটিং যখন হয় তখন কিন্তু প্রচুর রোগী মারা যান। তো আমাদের মৃত শরীরের চামড়াগুলো যদি আমরা সংরক্ষণ করে রাখতে পারি, তবে কিন্তু আগামীতে এই স্কিন গ্রাফটিং এর সময় মানুষের মৃত্যুটা হার কমে যাবে। সেই অর্থে দেখতে গেলে আগামীতে কিন্তু super speciality hospital হয়ে যাচ্ছে আগামী 2 বছরের মধ্যে শিলচর মেডিকেল কলেজে, এবং স্কিন ব্যাংক হয়ে যাচ্ছে। সেই স্কিন ব্যাংক হয়ে গেলে আমাদের কিন্তু অর্থবহ হবে আমাদের দেহদানটা। আপনারা সবাই পাশে থাকুন, এগিয়ে আসুন, মরণোত্তর দেহদানে অঙ্গীকারবদ্ধ হন এবং পরিবারকে পাশে নিয়ে হন। ধন্যবাদ।
2014 থেকে বিভিন্ন পত্রিকা আমার একটু পড়াশোনা করতে পারবো, মানে বই পত্রিকা এগুলো পড়তে ভালো লাগে, খুঁটিনাটিগুলো পড়ি। তো ওইগুলোতে বিভিন্ন লোকজন এগুলো দেখি আমার মনের মধ্যে বলে আমি তো সংসারে থাকিয়া কোনো সামাজিক কাজ করতে পারছিলাম না, তাইলে যদি মারা গিয়া যদি আমার কঙ্কালটা কোনো কাজে লাগে, যে এইটার মধ্যে বিভিন্ন ছাত্রছাত্রীরা এটার মধ্যে উপকৃত হইলে মনে হয় যে আমার জীবনটা একটু একটু হইলেও 2% হইলেও যেন ধন্য হইব, এটা ভাবি, এটা আমার মনের মধ্যে একটা ইয়ে হইলো, এটা ভিতরে রয়েছিল। তারপরে এটা আমি তো ছোট ছেলে আমার বাইরে থাকে, বড় জন চাকরি দেন, মেজো ছেলের কাছে একদিন প্রকাশ করছিলাম, বাবা এরকম হ্যাঁ, তখন তো 2014 তখন এটা নিয়ে একটু হাসাহাসি করছে, আচ্ছা আচ্ছা সময় হোক দেখা যাব, এটা করবা এটা হয় এরকম করছে। তারপরে আমার ভিতরে এটা রয়েছে, কেউ লোক এটা আমি আলোচনা করছি না, এরকম করছি না। 2023-এ আমারই দেওর মামা শ্বশুরের দিকে শ্রীযুক্ত শ্রীনিবাস কর এবং তার স্ত্রী উষা কর, তারা দুজনেই দেহদান করেছে। এটা আমি আমার 2 নম্বর ছেলের ঘরে আমি থাকি, এটা ঠিক আমার মনে পড়ে না, আমি পত্রিকাতেই দেখছি না মোবাইলে ফেসবুকেই আমি এটা দেখছি, দেখিয়ে সারিয়ে তখন আমি এটা আর উদ্বুদ্ধ হয়েছিল যে না এখন তো, তখনই আমি আমার 2 নম্বর ছেলের বলছি, বাবা এখন তো আমি পাইলিছি আমার নিজের মানুষ, এখন আমি এটা যোগাযোগ করতে পারবো, এটা ইয়ে করি। তখন আমি বলছি ঠিক আছে মা, তাহলে তুমি কাকুর সঙ্গে যোগাযোগ করো, করিয়ে দাও। তো 2023 থেকে আমার বিভিন্ন ধরনের ইয়ে থাকায় আমি 2023 থেকে আর আমাদের ওদের সঙ্গে যোগাযোগ করতে পারছি না। এখন একটা মানুষরা কার সোর্সে এগুলা দেওয়া হয়, কিরকম দেওয়া হয়, এটা তো আমি নিজে জানতাম না এগুলা। তে 2023, 24 এরকম বিভিন্নভাবে আমার সাংসারিক ইয়েতে গেছে, আমি নিজে একটু দৌড়াদৌড়িতে আসলাম। 25-এ আমার ভিতরে যেন এটা বেশিভাবে ইয়ে হয়ে গেছে বলে না, আস্তে আস্তে তো নিজের বয়স বাড়ে, জীবিত সায়ান্ন সময় গোটাই আর কোন সময় জীবনের অন্তিম সময় গণাই যাবে, তো আমার ভিতরে ইচ্ছাটা তো আমি যখন আসে এটাই তো আমি কাজে পরিপূর্ণ করতাম। ওই আমি আমার দেওরের সঙ্গে একটু যোগাযোগ করলাম, ছোট ছেলেরা কইলাম আমার টিকিট কাটিয়া দাও, আমি যাইতাম। ওই টিকিট যেই আমার কাটা হয়েছে, টিকিট কাটার পরে, টিকিট না কাটলে তো আমি যোগাযোগ করিয়ে কোনো লাভ নাই, টিকিট কাটার পরে আমি আমার দেওরের সঙ্গে যোগাযোগ করলাম। তখন আমার দেওরে আমার সেই এনজিও নাম্বার দিল, তখন এনজিওর সঙ্গে আমি যোগাযোগ, আমি অবশ্য তার নাম টাম কোনো কিছু গেছি না, প্রথমে আমি এনজিও ফোন করছি, হয়তো সম্ভবত তাই শিলচরের দাদা আসলাম, কথা কইছি। তারপরে আমার তারা আবার আরেকটা নাম্বার দিছে, কথা কইছি, তখন তারা করিমগঞ্জে। আমার বলছেন কই আপনি বাবা, বলে আমার শিলচর হইলেও অসুবিধা নাই, করিমগঞ্জ হইলেও অসুবিধা নাই, এরকম কইছে। যে তারপরে তো আমি যে কোনো কারণে আমার টিকিট ক্যান্সেল হইয়া আওয়া হয়েছে না। তারপরে আমার ছোট ছেলে আমার ফ্লাইটেই নিয়ে আইছে 2 দিন ধরে, না মা তোমার যখন এইগুলা, তোমার এই কাজগুলা তুমি শেষ করো, পারিবারিক দেখাশোনা আত্মীয় স্বজনের সবকিছু পরে হইব, আগে এই কাজ শেষ করো। আরেকটা কাজ আমার গতকালকে আসিল, আমি দীক্ষিত হয়েছিলাম না, বিভিন্ন পরিস্থিতি আসলে সময় না হইলেও দীক্ষা নেওয়া হয় না, যার লাগিয়া 2-3 বার আমি প্ল্যান নেওয়া হয়েছে না। তো গতকালকে গিয়া যে আগে আমি আমার দেহটা শুদ্ধ করবো, তারপরে আমি এই কাজ করবো। তো গতকালকে আমার ছেলেরা নিয়ে গেছে, নিয়া এখানে আমার গুরু মন্ত্রে দীক্ষিত করিয়া আনছে। করিয়া ওই আওয়ার সময় রাস্তা থেকে আমি ছেলের হয়েছে, বাবা তুমি তারা ফোন করো, খান ঘরে গিয়ে কোন সময় ঢুকবো আমরা সময় পাইতাম না, রাস্তাতেই আমরা যে জায়গাতে জায়গা হল্ট করছি, করিয়া এখানে আমার যে ছেলেদের দিয়ে আমি ফোন করাইছি, ছেলে ফোন করছে, ছেলেরাই তারপরে তারা যোগাযোগ করছে, যার ফলে এই উদ্বুদ্ধ হয়েছে, তারাও আইছে। আজকে আমি আমার এই দেহটা আমি ইয়ে করার আগে আমি আমার মা বাবারে স্মরণ করতেছি, কারণ এই দেহটা আমার মা বাবার দেওয়া, সুতরাং আমি তারা মৃত মা বাবার নামে আমি আমার শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করি। জ্ঞাপন করিয়া আমার এই দেহটা আমি চিকিৎসা শাস্ত্রের ছাত্রছাত্রীরা লাগিয়া আমি অর্পণ করতে চাই, যাতে তারা তারা কাজে এটা ব্যবহৃত করতে পারে। কারণ আমি সমাজে থাকিয়া সমাজে তো কোনো কাজে কোনোদিন করতে পারছি না, এইটাই আমার মূল উদ্দেশ্য, যাতে মারা যাওয়ার পরেও আমার এই কঙ্কালটা দিয়া তারা কোনো কাজ করতে পারে। যেমন আমার ছেলেরা আমার কয়, তোমার শরীরে হাড্ডি মাংস আছে নি, তারা কি মাংসের দরকার নাই, মাংস তো তারা ফালাই দিব সব। এরপরে সেই কঙ্কালটাই তার কাজে যদি লাগে, সেই কঙ্কালটা দিয়েই তারা কাজ করুক মেডিকেলে। এইটাই কই আমি আমার বক্তব্যটা আজকে এখানে আমি শেষ করতে চাই।